আপনার যে জায়গায় ফোড়া বা বিচি বা জখম আছে ঠিক সেই জায়গায় দেখেন বা যেখানে ব্যথা আছে এই জায়গার চারপাশে আপনি আঙুলটা এভাবে ঘুরাবেন আঙুল ঘুরাবে না দোয়াটা বলবেন কার্যকরী আমল আমার ঘরের প্রত্যেকটা ছেলে মেয়ে ফোড়া বিচি যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসাও এই আমলটা আমরা নিয়মিত করি এবং এটা অনেক ফল আছে এবং এটার পক্ষে এই হাদিসটি রয়েছে সহি বুখারী মুসলিম সহ অসংখ্য হাদিসের কিতাবে আছে নবী সাল্লা ইসলামের শিখানো এমন একটি চিকিৎসার কথা বলবো যেটা আমাদের সমাজের অনেকেরই জানা নেই অথচ হাদিসটি সহি বুখারিতে আছে মুসলিমে আছে মুস্তাদে আহমদে আছে অসংখ্য হাদিসের কিতাবে যে আমুলটি এবং যে চিকিৎসার পদ্ধতিটা আছে আর এই চিকিৎসার পদ্ধতি যিনি শিক্ষা দিয়েছেন তার নাম হচ্ছে নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ইসলাম রসুল সাল্লা সাল্লাম স্বয়ং নিজে এই পদ্ধতিটি শিক্ষা দিয়েছেন মাটি দিয়ে চিকিৎসা করতেন আইসরাদ আল্লাহ তালা বলেন হাদিস শ্রী সাহি বুখারী এবং মুসলিম এসেছে যখন কোনো ব্যক্তি নবী ইসাল্লা ইসলামের কাছে শরীরের কোনো জায়গায় ফোড়া বিচি অথবা জখম বা আঘাতের কথা বলতেন রসুলসাল্লা তখন এই আমলটি করতেন সুমানুল্লাহ বলেন তাইলে এই পদ্ধতিটা শিক্ষা দিয়েছেন যিনি তিনি কে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ইমাম নয় রহমুলের ব্যাখ্যা করেছেন কীভাবে আপনি আমলটি করবেন বা চিকিৎসাটি করবেন সেটা আমি দেখাচ্ছি আমার মাদ্রাসায় ছেলে মাদ্রাসায় এবং মহিলা মাদ্রাসায় মহিলা শিক্ষিকারা ছেলে মাদ্রাসায় আমি নিজে আলহামদুলিল্লাহ এবং আমার পুরো পরিবারের মধ্যে এই চিকিৎসাটা আমরা করি এবং আলহামদুলিল্লাহ অসংখ্য ফল এটার পেয়েছি ফোঁড়া বিচি আমরা এই আমলটি করে দেখেছি আপনি করে দেখবেন ইনশাল্লাহ অবশ্যই আপনি ফল পাবেন এবং খুব শীঘ্রই ফল পাবেন একবার খুবই কার্যকরী একটি দোয়া দোয়াটা কি আমলটা কিভাবে করবেন নবীম যেভাবে শিখিয়েছেন তা হচ্ছে আপনি যখন কি কারো হাতে সমস্যা ধরেন কথার কথা হাতের এক জায়গায় বিচি বা ফোড়া বা এখানে যখন হয়েছে হাতে না শরীরে যে জায়গায় হোক আপনি প্রথমে আপনার থুত আঙ্গুলটা মুখে নেবেন একটু থুতু নিবেন একটু থুতু নিলাম একটু থুতু নিলাম হালকা নিয়ে আপনি মাটিতে রাখবেন এই যে দেখেন এই যে মাটি দেখতে পাচ্ছেন এই মাটির উপরে রাখবেন রেখে মাটিতে আঙ্গুলটা একটু ঘুরাবেন মাটিতে আঙ্গুল ঘোরানোর পরে যেহেতু মুখ থেকে থুতু নিয়েছেন আঙ্গুলটা মাটিতে ঘোরানোর পরে আঙ্গুল একটু মাটি লেগেছে সেই মাটিটা আপনি নিয়ে মাটি সহ হালকা মাটি নিয়ে আপনার যে জায়গায় ফোড়া বা বিচি বা জখম আছে ঠিক সেই জায়গায় দেখেন বা যেখানে ব্যথা আছে এই জায়গার চারপাশে আপনি আঙুলটা এভাবে ঘুরাবেন আঙুল ঘুরাবেন আর দোয়াটা বলবেন এটা এভাবে বিস্মিল্লাহি দুয়াটা আঙ্গুলটা ঘোরাবে না দুয়াটা বলবেন বিস্মিল্লাহি তুর্বাথু আর রুদিনা বি রিকতি বা আদিনা ইউস্ফা সাকি মুনা বি ইজনি আমি দুয়াটা আবার বলছি বিস্মিল্লাহি তুর ব্যাথু আর রুদিনা বি রিকতি বা আদিনা ইউস্ফা সাকি মুনা বি ইজনি রবদিনা সুভান অর্থ অনেক সুন্দর আল্লাহর নামে শুরু করছি আমাদের এই মাটি দিয়ে আমাদের কারো। কারো কারো মুখের থুতু দিয়ে ঠিক আছে নবীসাল্লাসম আমলটা করেছেন কিন্তু আমলটা সকলেই করতে পারবে কারণ রসুল সাল্লাহাম বলেছেন যে বা দিনা বিরি কতি বা দিনা আমাদের কারো কারো তাহলে আমি রসুল সাল্লাহাম হোক বা পরবর্তী যে কেউ তবে একটু বলা বা দিনটার হলে ভালো তো কি বলবেন বিসমিল্লাহ তুর বাতু তুর বা আর হে আল্লাহ নামে শুরু করছি আমাদের মাটি দিয়ে বিড়ি কতি বা দিনা আমাদের কারো মুখের থুতু দিয়ে ইউসফা সাকি মুনা আমাদের অসুস্থ ব্যক্তির চিকিৎসা হয়ে যায় বিজনি রব দিনা আমাদের রবের হুকুমে সুবান আল্লাহ চিকিৎসা হচ্ছে কার মাধ্যমে রবের হুকুমে তাহলে আমি আবার দেখাচ্ছি খেয়াল করে ভালো করে দেখেন আমরা প্রথমে মুখে থুতু নিব আঙ্গুলের থেকে মুখ থেকে একটু আঙ্গুলে থুতু নিব নিয়ে তারপরে মাটিতে লাগাবো মাটিতে এই যেভাবে এভাবে মাটিতে লাগাবো মাটিতে একটু আঙুলটা ঘুরাবো ঘুরিয়ে মাটি লাগানোর পরে এরপরে যেই জায়গায় ক্ষত বা আঘাত আছে ঠিক সেই জায়গায় একটু চারোপাশে এভাবে আঙ্গুলটা ঘুরাবো আর দোয়াটা বলবো বিসমিল্লা দোয়াটা বলব বিসমিল্লা ইউসফা মুনা ইউসফা রব্বিনা। এ দোয়াটা একটা করবিশালা একবারে কার্যকরী আমল আমার ঘরের প্রত্যেকটা ছেলে মেয়ে ফোড়া বিচি যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসায় এই আমলটা আমরা নিয়মিত করি এবং এটা অনেক ফল আছে এবং এটার পক্ষে এই হাদিসটি রয়েছে সহি বুখারি মুসলিম সহ অসংখ্য হাদিসের কিতাবে আছে আল্লাহ আমাদেরকে আমলটা সঠিকভাবে করার তৌফিক দান করুন